আমি আবারও চলে এসেছি meesho থেকে নেওয়া আর একটা শাড়ির রিভিউ দিতে। এই শাড়িটা আমার বৌমনির জন্য নিয়েছি। সামনেই আমার বৌমনির জন্মদিন আছে, তার জন্মদিনের জন্যই এই শাড়িটা মূলত নেওয়া। তোমরা আমার ভিডিওগুলো দেখলে দেখতে পাবে যে আমি বেনারসি সিল্ক শাড়িটাই সবাইকে গিফট করি। এই বেনারসি সিল্ক শাড়ি আমি meesho থেকে 7টা না 8টা অর্ডার করেছি, সবগুলোই ভালো এসেছে। তোমরাও চোখ বন্ধ করে এই বেনারসি সিল্ক শাড়িটা নিতে পারো। এই শাড়িগুলো এতটাই সুন্দর যে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানেই পরে যাওয়া যাবে। এই শাড়ির কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি যাদেরকে গিফট দিই তাদেরকে আগে থেকেই ফলো করি যে তাদের কাছে কি কি রঙের শাড়ি আছে আর কি কি রঙের শাড়ি নেই। আমার বৌমনির আলমারিতেও দেখেছি অনেক রঙেরই শাড়ি আছে, কিন্তু এই রঙের শাড়ি নেই, তাই তার জন্য এই রঙের শাড়িটা অর্ডার করেছি। শাড়িটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর এসেছে আর শাড়িটা চকচক করছে। ফোনে যতটা না চকচক করছে, সামনে থেকে এই শাড়িটা কিন্তু আরও বেশি চকচক করছে। আমিও শাড়িটা গায়ে দিয়ে দেখলাম যে কেমন লাগছে না লাগছে। আমি সব ধরনেরই ড্রেস পরি, ওয়ান পিস থেকে শুরু করে শাড়ি পর্যন্ত। তবে ইদানিং শাড়ির প্রতি একটু বেশিই ভালোবাসা জন্মেছে। শাড়ি দেখলেই আমার পরতে ইচ্ছে করে। এটা হচ্ছে আঁচলের দিক। আমাকে অনেকেই বলে যে meesho থেকে তারা শাড়ি অর্ডার করলে ভালো আসে না, যদি ভাগ্য ভালো থাকে তবে একটা বা দুটো শাড়ি ভালো আসে, বাকিটাই খারাপ আসে। কিন্তু এতদিন ধরে আমি meeshoতে অনেকগুলোই শাড়ি অর্ডার করেছি, বলতে গেলে সবগুলো শাড়িই ভালো এসেছে। আসলে যারা দীর্ঘদিন ধরে অনলাইনে শপিং করে তারা কিন্তু দেখলেই বুঝে যায় যে কোন শাড়িটা ভালো আর কোন শাড়িটা ভালো নয়। তাই আমার ক্ষেত্রে অনলাইন থেকে শপিং করতে খুব একটা অসুবিধে হয় না।